আজকের আলোচনায় স্বাগত। আমরা আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো।
সূরা আল-বাকারার 66 নম্বর আয়াত। এটা শনিবারের শাস্তির সতর্কবার্তার সাথে সম্পর্কিত একটা আয়াত।
ঠিক।
আমাদের লক্ষ্য থাকবে এই আয়াতটার মূল কথাটা কি, এর পিছনের ঘটনাটা কি, আর এর আসল তাৎপর্যটা কি, সেটা একটু সহজ করে বোঝা।
অবশ্যই, চলুন শুরু করা যাক।
আচ্ছা, তাহলে আয়াতটা হল সূরা আল-বাকারা আয়াত 66। প্রথমে এর আরবি উচ্চারণটা শোনা যাক।
আচ্ছা, ফাজালনাহা নাকালাল লিমা বাইনা ইয়াদাইহা ওয়ামা খালফাহা ওয়া মাউইজা লিল মুত্তাকিন। আর এর বাংলা অর্থটা দাঁড়াচ্ছে, আমি এ ঘটনাকে তাদের সমসাময়িকদের জন্য এবং পরবর্তীদের জন্য এক ভীতি প্রদর্শন,
মানে দৃষ্টান্তমূলক শাস্তি যাকে বলে।
হ্যাঁ ঠিক, দৃষ্টান্তমূলক শাস্তি বা ভীতি প্রদর্শন এবং মুত্তাকিদের জন্য এক উপদেশ বানিয়ে দিয়েছে।
আচ্ছা,
মানে সহজ কথায় যদি বলি, এই আয়াতে যে ঘটনার কথা বলা হচ্ছে,
মানে শনিবারের নিয়ম ভাঙার যে শাস্তিটা।
হ্যাঁ, সেই বানর হয়ে যাওয়ার ঘটনাটা। ঠিক। তো সেই শাস্তিটা শুধু ওই সময় লোকদের জন্য একটা শিক্ষা ছিল না, তাই তো?
না, একেবারেই না। আল্লাহ এটাকে ভবিষ্যতের সমস্ত প্রজন্মের জন্য একটা, যাকে বলে পার্মানেন্ট ওয়ার্নিং বা স্থায়ী সতর্কবার্তা হিসেবে রেখেছেন।
ওহ আচ্ছা।
উদ্দেশ্যটা খুব পরিষ্কার। আল্লাহর আদেশ অমান্য করলে কি হতে পারে তার একটা জলজান্ত উদাহরণ দেওয়া, মানুষকে সচেতন করা। আর দেখুন, এই ৬৬ নম্বর আয়াতটা বুঝতে হলে এর আগের আয়াত, মানে ৬৫ নম্বর আয়াত, সেটার সাথে কানেক্ট করতে হবে।
হ্যাঁ, ৬৫ নম্বর আয়াতে তো সেই ঘটনাটার উল্লেখ আছে।
ঠিক, যেখানে বলা হয়েছে বনি ইসরাইলের একদল লোক শনিবার মাছ ধরার নিষেধাজ্ঞা অমান্য করেছিল,
আর শাস্তি হিসেবে তারা বানর হয়ে গিয়েছিল।
একদম। তো এই ৬৬ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ওই ভয়ঙ্কর শাস্তিটাকে তিনি একটা নাকাল বা দৃষ্টান্ত বানিয়েছেন।
নাকাল মানে দৃষ্টান্ত।
হ্যাঁ, দৃষ্টান্তমূলক শাস্তি বা এমন কিছু যা দেখে অন্যরা শিক্ষা নেয়, ভয় পায়। তো এটা শুধু তখনকার শাস্তি ছিল না, এর একটা লং টার্ম উদ্দেশ্য ছিল।
কি রকম?
আল্লাহ চেয়েছেন এই ঘটনাটা একটা স্থায়ী নিদর্শন বা শিক্ষা হয়ে থাকুক। কাদের জন্য? আয়াতেই বলা আছে, লিমা বাইনা ইয়াদাইহা ওয়ামা খালফাহা।
আচ্ছা, এটার মানে কি?
লিমা বাইনা ইয়াদাইহা মানে হল যারা সেই ঘটনার সময় উপস্থিত ছিল, মানে সমসাময়িক লোকজন।
আর মা খালফাহা?
ওটা হলো যারা পরে আসবে, মানে ভবিষ্যৎ প্রজন্ম, সবার জন্য।
তার মানে সমসাময়িক এবং ভবিষ্যৎ উভয়ের জন্যই।
একদম। দেখুন, পুরনো তাফসির গ্রন্থগুলো যদি দেখেন, যেমন ধরুন ইবনে কাসির বা তাবারির তাফসির, সেখানে বলা হয়েছে এই শাস্তিটা এতটাই প্রকাশ্য আর অলৌকিক ছিল যে শুধু ওই জনপদের লোকই নয়, আশেপাশের লোকেরা যেন দেখে বা শুনে শিক্ষা নেয়, আর পরবর্তী প্রজন্মও যেন এটা মনে রাখে।
আচ্ছা, বুঝলাম। এটা তো তাহলে একটা ঐতিহাসিক শিক্ষা হিসেবে প্রতিষ্ঠিত হল।
ঠিক।
এর সমর্থনে কি আর কোনো রেফারেন্স, যেমন ধরুন হাদিস থেকে কিছু পাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই। যেমন সহি বুখারীতে একটা হাদিস আছে যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলছেন যে তিনি পূর্ববর্তী জাতিদের ঘটনা বর্ণনা করেন যাতে আমরা, মানে ওনার উম্মত, শিক্ষা গ্রহণ করতে পারি।
ও আচ্ছা।
তো এই আয়াতটাও কিন্তু সেই একই নীতিকেই সমর্থন করছে, অতীতের ঘটনা থেকে শিক্ষা নেয়া।
বিষয়টা বেশ পরিষ্কার হলো। এটাকে আরেকটু সহজে বোঝার জন্য কি কোনো উদাহরণ দেয়া যায়, আজকের দিনের মতো?
হ্যাঁ, দেওয়া যেতে পারে। ধরুন রাস্তায় কোনো বড় অ্যাক্সিডেন্টের ছবি বা খবর টিভিতে দেখানো হয় কেন?
যাতে অন্য ড্রাইভাররা সাবধান হয়, নিয়ম মেনে চলে।
ঠিক তাই। ওই ভয়ঙ্কর দৃশ্যটা একটা সতর্ক বার্তা হিসেবে কাজ করে। এখানে অনেকটা সেরকম, আল্লাহ ওই ভয়ঙ্কর পরিণতির ঘটনাটাকে এমনভাবে তুলে ধরেছেন যাতে মানুষ আল্লাহর দেওয়া সীমা বা নিয়ম ভাঙার আগে অন্তত দুবার ভাবে।
আচ্ছা, এটা তো গেল একটা সামাজিক বা নৈতিক দিক। এর কি কোনো মনস্তাত্ত্বিক ব্যাখ্যাও থাকতে পারে?
হ্যাঁ, সেটাও কিন্তু ভাবার মতো। দেখুন, সাইকোলজিতে একটা টার্ম আছে, ডিটারেন্স এফেক্ট।
ডিটারেন্স এফেক্ট মানে?
মানে হলো, কোনো অপরাধের জন্য যদি খুব কঠিন শাস্তি দেওয়া হয় এবং সেটা যদি প্রচার করা হয়, তাহলে অন্যেরা ওই একই অপরাধ করতে ভয় পায় বা বিরত থাকে।
ও আচ্ছা, নিবৃত্তিকরণ প্রভাব যাকে বলে।
হ্যাঁ, অনেকটা তাই। এই আয়াতে আল্লাহ যেন ঠিক সেটাই করছেন। একটা চরম শাস্তির ঘটনাকে তিনি একটা চিরস্থায়ী সতর্কবার্তায় পরিণত করেছেন। এটা মানুষের মনে একটা গভীর প্রভাব ফেলে, ভয় এবং সতর্কতা দুটোই তৈরি করে। আর এটা যুগ যুগ ধরে মানুষকে আল্লাহর নিয়ম মেনে চলার ব্যাপারে সতর্ক করে।
তাহলে সব মিলিয়ে মূল কথাটা দাঁড়াচ্ছে যে এই আয়াতটা শুধু একটা পুরোনো দিনের ঘটনা বলছে না, বরং এটা একটা জীবন্ত, মানে টাইমলেস ওয়ার্নিং।
না, একদমই না। হ্যাঁ, একটা চিরন্তন সতর্কবার্তা আর শিক্ষা। এটা কোনো নির্দিষ্ট সময়ের জন্য আটকে নেই, বরং সব সময়ের সব মানুষের জন্য এটা প্রাসঙ্গিক।
আর বিশেষ করে যারা মুত্তাকি, তাদের জন্য।
বিশেষ উপদেশ বা মওয়েজা, যারা আল্লাহকে ভয় করে, সচেতন থাকতে চায়, তাদের জন্য এটা আরও গভীর অর্থ বহন করে।
ঠিক।
আর এখানেই কিন্তু একটা বড় প্রশ্ন বা চিন্তার খোরাক থেকে যায়, তাই না?
কি রকম?
ভাবুন তো, একটা এত প্রাচীন, মানে হাজার হাজার বছর আগের ঐশ্বরিক সতর্কবার্তা আজকের এই মডার্ন যুগেও কি করে এতটা প্রাসঙ্গিক থাকে?
এটা আসলেই ভাবার বিষয়।
কিভাবে ওই ঘটনাটা, ওই শাস্তি বা নাকাল এবং উপদেশ বা মৌয়েজা সময়ের এত ব্যবধান পেরিয়েও আজকের মানুষের মনে পরিণতির চিন্তা, একটা দায়িত্ববোধ বা জবাবদিহিতার অনুভূতি জাগিয়ে তুলতে পারে? এটা কিভাবে আজও কার্যকর থাকে?
সত্যি, এটা একটা গভীর প্রশ্ন। হয়তো এখানেই এর ঐশ্বরিক মহত্বটা লুকিয়ে আছে।
হতে পারে। এটা নিয়ে আরও ভাবা যেতে পারে।